হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমি একটু ভালো আছি। আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো ভিডিওটা আজকে কি নিয়ে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। হচ্ছে আমি এই ফার্স্ট টাইম হচ্ছে এই ফেস মাস্কটা, মানে পিল অফ মাস্ক যেটা আছে চারকোলে, তো এটা আমি ইউজ করব আমার মুখে। তারপরে আমার একটা হচ্ছে অনলাইন যে ড্রেসটা এসছে সেটা কালকে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই নিয়ে হচ্ছে আজকের ভিডিওটা। তো চলো আমি স্টার্ট করি। মুখে এটা লাগাবো, এটা লাগালে কি রেজাল্ট হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? এটা আছে হচ্ছে গুড ভাইবসের পিল অফ মাস্ক, ঠিক আছে? তো চলো এটা লাগাই, লাগিয়ে নিয়ে তারপর দেখবো রেজাল্ট কি হয়। তারপরে হচ্ছে সমস্ত ক্লিন করে এসে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো কালকে যে ড্রেসটা এসছে। কালকে ড্রেসটা এসছে, কালকের ভিডিওর মধ্যে বলেছিলাম যে একটা ড্রেস এসে তোমাদেরকে জানাই, মানে দেখাবো না, অন্য কোনো ভিডিওটা দেখাবো। তো সেই ভিডিওটা আজকের করছি, মানে তোমাদের সঙ্গে শেয়ার করব মাস্কটা, মানে মাস্ক সরি মাস্ক আর হচ্ছে তোমার ওই ড্রেসটা, আর একটা ড্রেস আসবে। তো সবকটা ড্রেস একসঙ্গে হয়ে গেলে আবার ভাবছি শাড়ি, ড্রেস, আমার কী স্টাইলে ব্লাউজ বানালাম, সব কিছুই তোমাদের সঙ্গে আবারও শেয়ার করব। একটা বড় লং ভিডিও, মানে বেশ ভালো লং ভিডিও হবে, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো আজকে মাথায় শ্যাম্পু করেছি, করে নিয়ে আর কিছু সিঁদুর টিঁদুর এখন কিছু মুখে কোনো ক্রিম টিম কিছুই মাখিনি, জাস্ট চুলটা শুকিয়েছে, সিরামটা লাগিয়ে চুলটা শুকিয়েছি আর একটু অল্প আঁচড়েছি। তো মুখে পিল অফ মাস্কটা লাগাবো, তারপরে মুখে ক্রিম দেবো, তারপরে সিঁদুর পরবো, তারপর সাজবো, তারপর বানাবো হচ্ছে শর্ট ভিডিও। অনেক দিন শর্ট ভিডিও বানায় না। চলো চুলটা একটু হেয়ার ব্যান্ড লাগিয়ে নিলাম, এবার লাগাবো। মেয়ে তো কখন থেকে মানে অপেক্ষা করছে গলায় আর মুখে। আমি এখন শুধু মুখে লাগাবো, যেহেতু আমার স্নান টান হয়ে গেছে। আমি অন্যদিন হচ্ছে স্নান করার আগে গলা টলা লাগাবো। এটা যেহেতু কোনো ব্যাপার না, উঠে যাবে, তবুও একটা কেমন যেন লাগে। যাই হোক চলো লাগিয়ে নি মুখে। আমার না মুখে মানে বাবা স্মেলটা কিন্তু দারুণ। একটু পাতলা করে লাগাবো না মোটা করে লাগাবো বুঝতে পারছি না। আমার মুখে না লোম ভর্তি, লোমগুলো ছিঁড়ে ছিঁড়ে উঠে যাবে তো। স্মেলটা দারুণ, দারুণ স্মেলটা। বাবা ভূতের মতো লাগছে, পুরো ভূত হয়ে গেলাম, কি অবস্থা।
সরে যাওয়া পরে কি অবস্থা, পুরো ভূতের মতো লাগছে। পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে শোকাতে। আমি একটু পাতলা করে লাগাবো ভাবছি, পাতলা করে না মোটা করে লাগাবো কিছুই তো বুঝতে পারছি না। মোটামুটি লাগাচ্ছি, খুব মোটা নয় খুব পাতলা নয়। হ্যাঁ, ও কি লাগছে, পুরো মুখ পুরো হনুমান, কি বাজে লাগছে পুরো মুখটা। একটু পাতলা করে লাগাচ্ছি না, শুকিয়ে যাচ্ছে ভালো, সঙ্গে সঙ্গে বুঝতে পারছি যে শুকিয়ে আসছে। কোনো রকম আমি আর এক্সট্রা কোনো আয়না নিইনি, আমি কিন্তু এইভাবে চুলে লেগে গেলে প্রবলেম হবে, ছিঁড়ে ছিঁড়ে উঠবে, ওইভাবে ক্যামেরাতে দেখে দেখে দিচ্ছি। পুরো ভূত, ভূতের মতো লাগছে। আমি কোনোদিন চারকোল মাস্কটা লাগাইনি, আমি লাগিয়েছি হচ্ছে গোল্ডের যেটা মাস্কটা, ওইটা হচ্ছে ইউজ করতাম মাঝে মাঝে, খুব যে ইউজ করতাম তা না। আমি মুখের ওপর বেশি কিছু উল্টোপাল্টা জিনিস ইউজ করি না। আর আমার মুখে কোনো রকম ফাউন্ডেশন বলো, কোনো রকম মেকআপের প্রোডাক্ট আমার কিচ্ছু আমার যায় না, মুখটা কালো হয়ে যায়, মুখটা কালো হয়ে আর হচ্ছে বাজে দেখতে হয়ে যায়। মানে আমার ন্যাচারালটাই আমার ঠিকঠাক থাকে, ন্যাচারালটাই ঠিকঠাক থাকে। বাবা পুরো ভূতের মতো লাগছে, পুরো ভূত। দেখি নাকের ওপরটা একটু বেশি করে লাগাই। পিল অফ মাস্ক যখন, তাহলে নিশ্চয়ই এটা ক্লিন হবে, যদি আমার বেশি কিছু নেই।
কি অদ্ভুত লাগছে, দেখা যাক কি হয়। একটু মোটা করে না দিলে না ছাল ছাল হয়ে উঠবে না। ব্যাস কমপ্লিট। চলো এটা পনেরো থেকে কুড়ি মিনিট আমি এটাকে শুকনো করে তারপরে আসছি। তো একদম শুকিয়ে গেছে, হাসতেও পারছি না, হনুমান হয়ে গেছে। এবার এটাকে তোলার পালা। কোন দিক দিয়ে শুরু করব? আর এটা মুখে লাগিয়ে বসে থাকতে থাকতে না দুটো পার্সেল এসে গেছে, যে দুটো বাকি ছিল। বলেছিলাম যে একটা ড্রেস আসবে আর একটা জুয়েলারি, ঠিক আছে? তো দুটো ড্রেস আর একটা জুয়েলারি এখন আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। মুখে এটা তুলে নিই, নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পরে একটা লং ভিডিওতে সমস্ত ড্রেস, জুতো, জুয়েলারি, ব্লাউজ সব শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আমি তুলি, কী হবে জানি না। কি সুন্দর লাগছে তুলতে। মাম তুলবে? হ্যাঁ, ও তুলবে বলে কখন থেকে বলছে শুকিয়ে গেছে শুকিয়ে গেছে। আয় তুলবি, তুলতে বেশ ভালো লাগছে। আয়,
লাগলাম।
অন্ধকার হয়ে গেল মাম দেখে। দাঁড়া দাঁড়া, ও একটু একটু করে এখন দু হাত দিয়ে দু হাত দিয়ে এরমভাবে তুললে হবে না।
চুল তো বেশি।
এবার বস, খাটে বস। কি সুন্দর দেখ তোল। সবাই বলে খুব লাগে লাগে, কিন্তু আমার মুখের মধ্যে এত চুল আছে। আসতে ও দাঁড়া দাঁড়া, এবারে সেই বড় চুল আটকে গেছে, সাপে খোলস ছাড়ছে। সবাই বলে এত লাগে, এত কিছু দেখছি। ওইভাবে তোলে না, ছিঁড়তে হয়, প্লাস্টিক পুরো। থাক হয়েছে, এবার আমি বাকিটা তুলে নিচ্ছি।
উফ,
পুরো মনে হয় যেন চোখটা ছিঁড়ে চলে আসছে। ও মাম ক্যামেরাটা ধর। চলো বাকিটা খানিকটা মেয়ে তুলে দিল আর খানিকটা আমি তুলি। সবাই বলে এত লাগে এত লাগে, আমার মুখের মধ্যে এত লোম আছে তাও আমার কোনোদিন লাগছে না। দেখো মুখটা কি পরিষ্কার লাগছে? কিছু হয়েছে? এটা একবার লাগালাম তো আমার এই বড় চুল আটকে গেছে না, বড় চুলে একটু হালকা একটু, তেমন কিছু হচ্ছে না। কি হলো? কিছুই তো হলো না। সবাই লাগিয়ে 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 করছে, আর কিছুই হচ্ছে না। আর কোথায় আছে?
এবারে কতটা
আছে? আমি তো দেখতেই পাচ্ছি না। সাপের খোলস ছাড়ছে। তো কই আমার কোনো কিছু লাগলো না, মোটামুটি ভালোভাবে উঠে গেল। দেখি আর কোথায় কোথায় আছে, আর আছে।
এখানে এখানে।
চলো বাকিটা পরিষ্কার করে নিই, নিয়ে তারপর আবার আসছি জামাগুলোকে সঙ্গে করে নিয়ে। তো দেখো মাস্কটা তোলার পরে দেখো মুখটা একদম চকচক করছে। আমার তো অনেকটা পরিবর্তন, মেয়েও বলছে যে হ্যাঁ অনেকটা ক্লিন লাগছে। তো একবার লাগিয়েছি, মোটামুটি এখনও ওটা তিন থেকে চারবার লাগবে, আর তিন চারবার হলে শেষ হয়ে যাবে, কারণ মাত্র একশো গ্রামে। তো যাই হোক চলো এবার কি কি আমার পার্সেল এসেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? তো চলো দাঁড়াও একটা একটু করে দেখাই। তো এখানে একটা এনে তো মেয়ে একদম ওর আর ধৈর্য সইছিল না, ও বলে আমি খুলবো, খুলে দেখবো। তো ও খুলে দেখেও নিয়েছে। তো হচ্ছে এই একটা জামা ওয়ান পিস, ঠিক আছে? কি বাজে একটা কেরোসিন মতন গন্ধ, বাবা ডবল এক্সেল, কি বড় জামাটা দেখো, কি বড়।
কি বড়, মানে ডবল এক্সেল না, বিশাল বড় ইয়ে হয়েছে, আমাকে অনেকটা মারতে হবে। দেখো অনেকটা মারতে হবে না, এই দেখো এইরকম গলা ধারে ভি গলা। এই জামাটা না সবাই পরছে দেখছি চার বছর থেকে, তো আমি অনেকদিন থেকে ভাবছি নেবো নেবো নেবো, তা এখন এটা এসছে কিন্তু একদম কটনের মধ্যে, খুব সুন্দর। দেখো একদম কটনের মধ্যে এরকম কাজ, আর হচ্ছে এটা এরকম, দাঁড়াও সামনটা দেখায়, এটা হচ্ছে এরকম, একটু সামন দিকটা একটু ছোট হয়ে এসছে, ডিজাইনটা এরকম, আর এরকম ছোটো ছোটো বুটি। তো এই একটা, ঠিক আছে, আমি পরে দেখাচ্ছি একটা একটা করে, আগে সব কটা দেখিয়ে দিই, দিয়ে তারপর পরে দেখাবো। তো এইটা আরও একটা, তো এটা হচ্ছে আমি একজনের ভিডিও দেখে দেখেছি, সে হচ্ছে নিয়েছে, তার এটা মানে ভালো এসছে বলে দেখে শুনে সঙ্গে সঙ্গে ও দেখেই সঙ্গে সঙ্গে আমি অর্ডার দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু সব কিছু নিই কিন্তু মিশো থেকে, ঠিক আছে। মিশো থেকে আমি জানি কম দামে, অথচ জিনিসগুলো খুব সুন্দর, আমার খুব ভালো লাগে মোটামুটি কম দামের মধ্যে। আর একটা জিনিস তো বাবা একেবারে দশ বছর তো আর রাখবে না, জোর এক বছরের মধ্যে তোমার মানে কয়েকবার পরলে আর পরতে ইচ্ছে করবে না। যাই হোক, তো কম দামের মধ্যে ওইটা কত দাম নিল বলতে পারছি না, ওটা কত নিল? ওটা তিনশো একচল্লিশ বিয়াল্লিশ টাকার মতন ওইটা। এইটাও সেম তিনশো ষাট এরকম হবে মা ধর। তো এটাও একটা ওয়ান পিস, এটা একটু অন্যরকম স্টাইল, ইয়েলোর মধ্যে খুব সুন্দর দেখতে। ওটা ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকের ওপর ইয়েলো আর রেডের ফুল আছে। আর এটা হচ্ছে এই কালার, এটা যদি খুব সুন্দর আসে তো মেয়ের জন্য একটা নেবো, কিন্তু এখন নেবো না, কারণ পুজোর সময় ওর দশ থেকে বারোটা ড্রেস হয়ে গেছে, কি করবে ও অতগুলো, তো এই মুহূর্তে আর নেবো না। আর এটা হচ্ছে আমার জন্য নিলাম, এটা খুব সুন্দর, এটা কটন নয়, এটা হচ্ছে অনেকটা রিয়ন কাপড়ের টাইপ এরকম। তো এটাও দিয়েছি কত, ডবল এক্সেল, এটাও ডবল এক্সেল দিয়েছি। ডবল এক্সেলগুলো কেন দিয়েছি জানো? কারণ অনেকটা মানে আমার সাইডে অনেকটা বড় হবে হোক, কিন্তু লং যেন একটু হাঁটুর নিচ পর্যন্ত হয়। বডি শেপ যে মানে ওই ওয়ান পিসগুলো থাকে সেগুলো ব্যাপার আলাদা, হাঁটু পর্যন্ত থাকুক তুমি ঠিক আছে। এর সঙ্গে এরকম একটা বেল্ট, দেখো কত সুন্দর না, একদম কাপড়টা খুব সফট। এই দেখো কত সুন্দর একটা বেল্ট দিয়েছে, তুই জানতিস বেল্ট আছে? আমি জানি হয়তো আমার এক্সট্রা কোনো বেল্ট দিয়ে পরতে হবে। এটা হচ্ছে একটা কলার দেওয়া জামা, আর হাতার কাছে না এইরকম এইরকম মোড়া আছে, এরকম বোতাম সিস্টেম, হেভি সুন্দর। মানে দোকান থেকে তোমরা এত সুন্দর জামা এত কম দামে পাবে না, যে কোনো মল বলো আর যে কোনো ভালো ইয়েতে বলো।
কালকে দেখলাম পাঁচশো টাকায়।
হুম
আমি কালকে দেখলাম পাঁচশো টাকা না।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কালকে আমরা গেছিলাম বাজার কলকাতা, তো মেয়ের যে জামা কিনতে, তো দেখো এটা কত সুন্দর, সব রকম থাক। এটা একটা কলার দেওয়া, খুব সুন্দর, সামনে এরকম বোতাম সিস্টেম, সব বোতাম খোলা যাবে। তো এরকম সেম জিনিস মেয়ে কালকে দেখছিল বাজার কলকাতায়, পাঁচশো টাকা দাম, পাঁচশো কুড়ি তিরিশ এরকম একটা যাই হোক হবে, পাঁচশো। আমার হঠাৎ মনে পড়লো যে না, এটার দাম তো তিনশো ষাট বাষট্টি এরকম একটা হবে, এত টাকা দিয়ে নেবো কেন বলে আমি আর ওর জন্য নিইনি। তো দেখো এইরকম তলার দিকটা এরকম ঘের, আর এটা হচ্ছে এইরকম, মানে পরলে পরলে হাঁটুর নিচ পর্যন্ত। আমার খুব ভালো লেগেছে, কি মজা, খুব সুন্দর এসছে। আর আমি মিশো থেকে যা নিই আমার সব সুন্দর আসে, সবই ভালো লাগে কিন্তু। তো আমি এখন একটু রেডি হয়েছি, রেডি বলতে কি জাস্ট একটু কাজল পরলাম আর লিপ বাম লাগালাম। তো এই লিপ বামটা কালকে কিনে এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। এত সুন্দর না লিপ বামটা লাগানোর পর এরকম হালকা একটা পিঙ্ক কালার, হালকা কেন বেশ ভালো লিপস্টিকের মতো সেট দিয়েছে দেখো। তো এবার তোমরা কমেন্টসে জানাবে কিন্তু, হ্যাঁ, যে এইটা না এইটা, কোন জামাটা ভালো লাগছে। তো এইটা হচ্ছে পুরো কিন্তু কটন, এই জামাটা পুরো একদম কিন্তু কটন, কিন্তু এটা কটন হচ্ছে আর এটা হচ্ছে রিয়ন কাপড়, খুব সুন্দর, এটা কি হালকা। তো ঠাকুর দেখতে যাবো এটা পরে, কলকাতায় যখন যাবো শাড়িটা পরে যেতে পারবো না, তো তখন এইসব পরে। এই দুটোর মধ্যে দেখুন একটা খুব ভালো লেগেছে আমার। আর একটা জিনিস এসছে, তা আরও একটা জিনিস হচ্ছে জুয়েলারিটা, সেটাও মেয়ের সহ্য হয়নি, আমি দেখবো দেখবো খুলবো খুলবো করে খোলা হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। তো আমি এই জুয়েলারিটা নিয়েছি, কিন্তু এটা কিন্তু আমি যে কটা শাড়ি নিয়েছি, ব্ল্যাক শাড়িটা, অর্গেঞ্জাটা, আরও একটা শাড়ি আছে, সেটা তো আর এখন পরা হবে না, সেটা এখন রেডি হয়নি। তো সব কটা শাড়ির সঙ্গে কিন্তু এই জুয়েলারিটা বেশ সুন্দর লাগবে। এই একটা জুয়েলারি, এটাও মিশো থেকে নিয়েছি, আর এর সঙ্গে দুল আছে, দাঁড়াও পরে দেখাবো এখন, এখন পরবো না এর সঙ্গে পরবো, দেখো তো কেমন লাগে। মানে আমি এত হেভি সাজি না। এবার কি হলো, এই জিনিসটা হচ্ছে যে কোনো ওয়ান পিসের সঙ্গে বেশি ভালো লাগবে। দেখো এই এই হচ্ছে হারটা, আর দুল দুটো হচ্ছে এইরকম। আমি এত হেভি কিন্তু পরি না, আমার কত এরকম অক্সিডাইজের আছে, গোল্ডেন আছে, স্টোনের আছে, কত কি আছে, কিন্তু আমি এত হেভি সাজি না। তো পুজোর সময় ভাবছি শাড়ির সঙ্গে যদি পরি, যার জন্য একটা নিয়ে রাখলাম, একটা একদম নিউ ইউনিক, মানে এবছর এটা খুব চলছে এই তিন থাকে, এর সঙ্গে এই দুল, ঠিক আছে। তো চলো এবার আমি দুটো জামা একবার করে করে পরবো, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। চলো পরে আসি। তো চলো জামাটা পরে নিয়েছি, অনেকটা বড় বলেছিলাম তো, তো এটাকে ফিটিংস করতে হবে, আর হচ্ছে হাতা টাতাগুলো সব একটু মারতে হবে, নাহলে সুন্দর লাগবে না। এগুলোকে একটু করে এরকম মারতে হবে, মারলে সুন্দর হবে। আর এর সঙ্গে আমি এই হারটা কেন পরলাম, এমনি পরলাম, কিন্তু এর সঙ্গে এরকম ধরনের অক্সিডাইজের হার আমি পরতে দেখেছি, অনেকে পরতে দেখেছি। তো যেহেতু আমিও পরবো, আর আমিও পরবো ওই জন্য। আর এটা তো এমনি আমি শাড়ির সঙ্গে পরবো বলে কিনেছি, এর সঙ্গে আমার অক্সিডাইজের আরও আছে ছোটোর মধ্যে, তো এটা পরে নেবো, বা এরকম বড় হলেও অসুবিধা নেই, কারণ এটা একটা আলাদা একটা স্টাইল যে এরকম ওয়ান পিসের সঙ্গে আর হচ্ছে এরকম একটা জুয়েলারি। তো ওয়ান পিস যেহেতু দাঁড়াও দেখাচ্ছি কতটা হয়েছে তোমাদেরকে, একটু নিচু করে দেখায়। তো দেখো কতটা আসছে, বাবা এখনো দেখা যাচ্ছে না, এবার কি দেখা যাবে? পাগল হয়ে যাব আমি। দাঁড়াও, এইবার দেখা গেছে যে কতটা হয়েছে, এতটা হয়েছে, এতটা। তো এটাকে এরকম ফিটিংস করতে হবে, হাতাটাও ফিটিংস করতে হবে, করলে সুন্দর লাগবে। আর এগুলো পরলে কি বলতো, এগুলো পরে ঠাকুর ঠাকুর দেখতে যাও, যেগুলো ভিড় টিড়, এই ওয়ান পিসগুলো ঠিক মানে বেশ ভালো লাগে। তো চলো আরও একটা আছে, ওটাও পরে নিই। এটা হলো এই, আর একটা পরবো। চলো তো চলো আরও একটা পরে চলে এলাম। দেখো দূর থেকে দেখায়, হ্যাঁ? তা এটা হচ্ছে হাঁটু পর্যন্ত, ঠিক আছে, ওয়ান পিস তো হাঁটু পর্যন্ত। তো এখানে আমি বেল্ট মেরে নিয়েছি, বেল্ট না মারলেও হবে, মানে এরকম কেউ এরকম পরতে পারো। তো এরকম পরলে কেমন একটা ঢল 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 লাগে না এরকমটা, তো যার জন্য তোমরা এরকম বেল্ট লাগিয়ে নিতে পারো। বড় বড় চুল হচ্ছে খুব প্রবলেম। দেখো এটা এরকম বেল্ট লাগিয়ে নিলে না এটা সুন্দর লাগবে। দেখো এটা একটা খুব স্মার্ট একটা লুক দেয়। দেখো না এর সঙ্গে কোনো জুয়েলারি লাগবে না কিচ্ছু, জাস্ট একটা এরকম চুলটা ছাড়া থাকবে, এরকম একদম লং হেয়ার এরকম ছাড়া থাকবে। আর এর সঙ্গে যে হোয়াইট কালারের যে শুগুলো হয় না, ওইগুলো পরলে খুব ভালো লাগবে, যেটা আমার মেয়েকে কিনে দিচ্ছি, তো ওইটা আমি ভাবছি এই জামার সঙ্গে আমি পরবো। তো দেখো এটাও কিন্তু অনেকটা ঘের আছে, খুব সুন্দর একদম এতটা ঘের আছে। দেখো না একটু নিচু করে দেখা, হ্যাঁ ও বা হ্যাঁ। তো দেখো এই হচ্ছে এই লেন্থ, এই ওয়ান পিসটার লেন্থ হচ্ছে এতটা, মানে পুরো হাঁটু পর্যন্ত। খুব সুন্দর কিন্তু, একদম স্মার্ট, খুব ভালো লাগছে। তো এইগুলো যখন বেশ ভালো ভিড় ভাট্টা জায়গা দেখে না গেলে কোনো কষ্ট হবে না, বেশ সুন্দর দেখতেও, ঠাকুর দেখতে কোনো কষ্টও হবে না, আর সুন্দর দেখতে, মানে ঠিকঠাক একদম। তো এর সঙ্গে তুমি তোমরা পরতে পারো লং হেয়ার, তো এরকমভাবে ছাড়তেও পারো, কোনোরকম বাঁধতেও পারো। তারপরে কানের ইয়ারিং যে যেমন পছন্দ করো, আমি বেশি পছন্দ করি না, আমি একদম সিম্পল রাখবো। তো চলো দাঁড়াও, ঠিক করে নিই ক্যামেরাটা। তো তোমরা বলো যে কোনটা পরে আমার বেশি ভালো লাগছে, কারণ ওই ব্ল্যাক কালারের হোয়াইট মানে ব্ল্যাক কালারের যে কটনের যেটা আছে ওইটাকে আমাকে একটু মারতে হবে, অনেকটা বড় আছে, হাতও মারতে হবে, বডিও মারতে হবে। আর এখানে দেখো হাতটা দুটো দেখো কত সুন্দর, একদম একদম পারফেক্ট একদম। এখানে যে বোতামটা দেওয়া আছে বোতামটা তলায় চলে গেছে, সে যাই হোক এটাই এরকম স্টাইল। ও আচ্ছা, এক্সট্রা বোতাম দেওয়া মনে হয় নাকি? হ্যাঁ এক্সট্রা বোতাম মনে হয়, কোনোভাবে উঠে গেলে কিছু হলে এটা দেওয়া, একটা স্টাইলও করে দিয়েছে, এক্সট্রাও দিয়ে দিয়েছে। তো চলো, খুব সুন্দর, খুব ভালো লেগেছে। তো চলো কোনটা ভালো লাগলো কিন্তু তোমরা কমেন্টসে জানাবে, ঠিক আছে? ব্ল্যাক না এটা, আর জুয়েলারিটাও কেমন লাগলো সেটা বলো। তো আমি বলেছি যে লং ভিডিও আমি আনবো, সব ড্রেসগুলো দেখাবো, ড্রেস দেখাবো, জুয়েলারি দেখাবো, ব্লাউজ কী ডিজাইন বানালাম, আর হচ্ছে জুতো কী কী জুতো কিনলাম সেই জুতোগুলোও কিন্তু দেখাবো, অনেক কটা জুতো কেনা হয়ে গেছে, ঠিক আছে? তো চলো আজকে এত পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।